আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমি মিম। শুরুতেই সংবাদ শিরোনাম।
Sheikh Hasina র নির্দেশে হাদিকে হত্যার চেষ্টা করা হয়েছে বলল দুলু। হাদিকে গুলির ঘটনা আওয়ামী লীগের নির্বাচন বিরোধী ছকের অংশ বলল নাহিদ ইসলাম। আওয়ামী লীগ যাদের টার্গেট করেছে গুলিবিদ্ধ উসমান হাদি তাদের অন্যতম বলল রাশেদ খান। তারা বাংলাদেশকে নতুন করে দিল্লির কাছে বেচে দেওয়ার চেষ্টা করছে বলল আসাদুজ্জামান ফুয়াদ। ষড়যন্ত্র ঠেকাতে ঐক্যবদ্ধ থাকতে প্রধান উপদেষ্টার আহ্বানে দলগুলোর সাড়া। এবং সর্বশেষ জানিয়ে দেব, হাদিকে সেভেন পয়েন্ট সিক্স ফাইভ বোর্ডের বুলেট দিয়ে গুলি করা হয়েছে বলল সিআইডি। শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। Sheikh Hasina র নির্দেশে হাদিকে হত্যা করা হয়েছে বলল দুলু। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নাটোর দুই আসনে বিএনপির মনোনীত ধানের শীষের প্রার্থী অ্যাডভোকেট এম রুহুল কুদ্দুস তালুকদার দুলু অভিযোগ করে বলেছেন, Sheikh Hasina র নির্দেশে এই হত্যাকাণ্ডের চেষ্টা করা হয়েছে। তিনি বলেন, জনগণ যাতে স্বতঃস্ফূর্তভাবে নির্বাচনে অংশগ্রহণ করে গণতান্ত্রিক ধারাকে এগিয়ে নিতে না পারে সে উদ্দেশ্যে এইসব ঘটনা ঘটানো হচ্ছে। শনিবার সকাল সাড়ে দশটার দিকে আলাইপুর জেলা বিএনপির কার্যালয়ের সামনে কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে আয়োজিত বিক্ষোভ মিছিল ও সমাবেশে তিনি এসব কথা বলেন। কর্মসূচিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থীদের উপর হামলায় জড়িত দুষ্কৃতিকারীদের অবিলম্বে গ্রেপ্তার এবং দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানানো হয়। দুলু বলেন, আমরা বিশ্বাস করি পরিকল্পিতভাবে এসব হামলা চালানো হচ্ছে এবং ভবিষ্যতেও এ ধরনের ঘটনা ঘটতে পারে, তাই সবাইকে সতর্ক, সজাগ ও ঐক্যবদ্ধ থাকতে হবে। হাদিকে গুলির ঘটনা আওয়ামী লীগের নির্বাচন বিরোধী ছকের অংশ বলল নাহিদ ইসলাম। ঢাকা আট আসনের স্বতন্ত্র প্রার্থী ও ইনকিলাব মঞ্চের মুখপাত্র উসমান হাদিকে গুলির ঘটনা কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের নির্বাচন বিরোধী ছকের অংশ বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। শনিবার দুপুরে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক শেষে প্রেস ব্রিফিংয়ে এই মন্তব্য করেন তিনি। নাহিদ ইসলাম বলেন, হাদির উপর হামলা বিচ্ছিন্ন ঘটনা নয়, আওয়ামী লীগের নির্বাচন বিরোধী ছকের অংশ। সবাইকে দায়িত্ব নিয়ে নির্বাচনী পরিবেশ ফেরাতে হবে। কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগকে নর্মালাইজ করার চেষ্টা চলছে অভিযোগ করে তিনি বলেন, আওয়ামী লীগকে রাজনীতিতে পুনর্বাসিত করার চেষ্টা দেখছি। এনসিপির আহ্বায়ক আরো বলেন, প্রধান উপদেষ্টার সঙ্গে আলোচনায় সব জায়গায় আওয়ামী লীগকে প্রতিহত করা, প্রশাসনিকভাবে প্রতিহত করা এবং ভারতের হস্তক্ষেপ বন্ধ করার কথা বলেছি। নাহিদ বলেন, আমরা সর্বাত্মকভাবে জাতীয় ঐক্য ধরে রাখব বলেছি। হামলাকারী ও পরিকল্পনাকারীদের দ্রুত গ্রেপ্তারের দাবি জানিয়েছি। এদিন সকালে জাতীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করেছেন bnp, জামায়াতে ইসলামী ও জাতীয় নাগরিক পার্টি এনসিপি। বৈঠকে এনসিপির প্রতিনিধি দলে ছিলেন দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম ও মুখ্য সংগঠক দক্ষিণ অঞ্চল হাসনাত আবদুল্লাহ।
আওয়ামী লীগ যাদের টার্গেট করেছে গুলিবিদ্ধ উসমান হাদি তাদের অন্যতম বলল রাশেদ খান। গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান বলেছেন, কয়েকজন ব্যক্তিকে আওয়ামী লীগ কার্যক্রম নিষিদ্ধ টার্গেট করেছে। তার মধ্যে গতকাল গুলিবিদ্ধ হওয়া উসমান হাদি অন্যতম ছিলেন। টার্গেট করা অন্য প্রার্থীদের উপরও হামলার আশঙ্কা আছে। রাশেদ খান বলেন, আগামীকাল হয়তো আমার পালা, আপনার পালা। সরকার যদি নিরাপত্তা দিতে না পারে তাহলে আমরা কিভাবে জনসংযোগ করব। গুলিবিদ্ধ হয়ে এভারকেয়ার হাসপাতালে পর্যবেক্ষণে থাকা ঢাকা আট আসনের সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী শরীফ ওসমান হাদির শারীরিক অবস্থার খোঁজ খবর নিতে রাশেদ খান সেখানে যান। এ সময় যারা ওসমান হাদিকে গুলি করেছে তাদের অবিলম্বে গ্রেপ্তারের দাবি জানান রাশেদ খান। তিনি বলেন, চিরুনি অভিযান শুরু করতে হবে। আওয়ামী লীগকে আপনারা ধরছেন না, বরং আমরা দেখছি তারা জামিন পাচ্ছে। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরীকে মাজা ভাঙা উপদেষ্টা বলে মন্তব্য করেছেন রাশেদ খান। রাশেদ খান বলেন, এই স্বরাষ্ট্র উপদেষ্টার নেতৃত্বে কোনোভাবেই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কাজ করতে পারবে না। সরকার যদি সুষ্ঠু নির্বাচন উপহার দিতে চায় তাহলে সর্বপ্রথম স্বরাষ্ট্র উপদেষ্টাকে দায়িত্ব থেকে সরিয়ে দিতে হবে। বিভিন্ন জেলা উপজেলা প্রশাসনের রদবদল হলেও উপদেষ্টা পরিষদে কেন রদবদল হয়নি তা নিয়ে প্রশ্ন তুলেন তিনি। তারা বাংলাদেশকে নতুন করে দিল্লির কাছে বেচে দেওয়ার চেষ্টা করছে বলল আসাদুজ্জামান ফুয়াদ। একটি রাজনৈতিক দল ক্ষমতায় গেলে বাংলাদেশকে আবারও দিল্লির কাছে বেচে দেওয়ার চেষ্টা চলবে এমন মন্তব্য করেছেন আমার বাংলাদেশ এবি পার্টির সাধারণ সম্পাদক ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ। তিনি অভিযোগ করেন, ক্ষমতার লোভে ফকির, মিসকিন ও বস্তির ছেলেরা বড় বড় রাজনৈতিক দলের নেতা হয়ে উঠেছে। শনিবার তেরো ডিসেম্বর রাজধানীর শাহবাগে ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান হাদির উপর হামলার প্রতিবাদে ইনকিলাব মঞ্চের কর্মসূচিতে দেওয়া বক্তব্যে এসব কথা বলেন তিনি। ব্যারিস্টার ফুয়াদ বলেন, একটি রাষ্ট্র বা জাতি হয়ে ওঠার সংগ্রামের ভিত্তি তৈরি হয় শত্রু চেনার মধ্য দিয়ে, কিন্তু গত চুয়ান্ন বছর ধরে সবচেয়ে ক্ষতিকর শত্রুকে বন্ধু হিসেবে উপস্থাপন করা হয়েছে। এর ফলে দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, জাতীয় স্বার্থ ও আত্মমর্যাদা বারবার ক্ষতিগ্রস্ত হয়েছে। তিনি আরো বলেন, ক্ষমতার জন্য ফকির, মিসকিন ও বস্তির ছেলেরা বড় বড় রাজনৈতিক দলের নেতা হয়েছে। এরা শত্রু চেনে না, জাতির লড়াই বোঝে না এবং হাজার বছরের ইতিহাসের স্বাধীনতা ও সার্বভৌমত্বের মূল্য উপলব্ধি করে না, অথচ তারাই আজ রাজনৈতিক দলের নেতা হিসেবে পাড়া মহল্লায় ভোট চাইছে। ব্যারিস্টার ফুয়াদের অভিযোগ, এইসব ব্যক্তিরাই আগামী সংসদকে ব্যবহার করে গণ অভ্যুত্থানের সঙ্গে বেইমানি করতে চায় এবং বাংলাদেশকে নতুন করে দিল্লির কাছে বেচে দেওয়ার চেষ্টা করছে। তিনি বলেন, তাদের বার্তা স্পষ্ট, বাংলাদেশ পাঁচ আগস্টের অতীতে ফিরে যাবে না, দেশে আওয়ামী লীগ ফিরে আসতে পারে না এবং দেশের আগামী লড়াইকে দিল্লির কাছে বেচে দেওয়ার কোনো সুযোগ দেওয়া হবে না। ষড়যন্ত্র ঠেকাতে ঐক্যবদ্ধ থাকতে প্রধান উপদেষ্টার আহ্বানে দলগুলোর সাড়া। জুলাই অভ্যুত্থানের মুখ শরীফ ওসমান বিন হাদির উপর হামলার প্রেক্ষাপটে bnp, জামায়াতে ইসলামী ও জাতীয় নাগরিক পার্টি এনসিপির নেতাদের ডেকে নিয়ে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। ক্ষমতাচ্যুত শক্তি নির্বাচন বানচাল করতে চাইছে বলে দলগুলোকে সতর্ক করেছেন তিনি। দলগুলোর নেতারাও প্রধান উপদেষ্টাকে প্রতিশ্রুতি দিয়েছেন, ষড়যন্ত্র ঠেকাতে তারা দ্বন্দ্ব ভুলে এক থাকবেন। ইনকিলাব মঞ্চের আহ্বায়ক ঢাকা আট আসনে সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী উসমান হাদির উপর হামলার পরের দিন আজ শনিবার bnp, জামায়াতে ইসলামী ও জাতীয় নাগরিক পার্টির নেতারা রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করেন। এরপর প্রধান উপদেষ্টার দপ্তর থেকে আলোচনার বিষয়বস্তু জানানো হয়। বারো ফেব্রুয়ারি ভোট গ্রহণের দিন রেখে ত্রয়োদশ সংসদ নির্বাচন ও গণভোটের তফসিল ঘোষণার পরের দিন গতকাল শুক্রবার দুপুরে রাজধানীর সড়কে গুলি করা হয় ওসমান হাদিকে। মাথায় গুলিবিদ্ধ হাদি এখন আশঙ্কাজনক অবস্থায় এভারকেয়ার হাসপাতালে ভর্তি আছেন। ওসমান হাদির উপর গুলিবর্ষণের ঘটনায় নির্বাচনে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে রাজনৈতিক দলগুলো থেকে প্রশ্ন ওঠার পর তিনটি দলের নেতাদের সঙ্গে বৈঠক করেন অধ্যাপক ইউনূস। এই বৈঠকের আগে ওসমান হাদির পরিবারের সদস্যদেরও সাক্ষাৎ দেন তিনি। বৈঠকে bnp র স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ ও হাফিজ উদ্দিন আহমেদ, জামায়াতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার ও সহকারী সেক্রেটারি জেনারেল এহসান মাহবুব জুবায়ের, এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম ও দলের দক্ষিণ অঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ অংশ নেন। আইন উপদেষ্টা আসিফ নজরুল, ইনকিলাব মঞ্চের সদস্য সচিব আবদুল্লাহ আল জাবেরও বৈঠকে ছিলেন। হাদিকে সেভেন পয়েন্ট সিক্স ফাইভ বোরের বুলেট দিয়ে গুলি করা হয়েছে বলল সিআইডি। ঢাকা আট আসনের সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী ও ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদিকে গুলি করে পালিয়ে যাওয়া অস্ত্রধারীদের ধরতে ঘটনার পরপরই সাঁড়াশি অভিযানে নেমেছে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। এবার এ বিষয়ে গুরুত্বপূর্ণ তথ্য জানিয়েছে সিআইডি। হাদিকে গুলি করতে ব্যবহার করা হয়েছে সেভেন পয়েন্ট সিক্স ফাইভ বোরের বুলেট। হামলাকারীরা দুই মোটর সাইকেল আরোহী দিনভর হাদির সঙ্গে মতিঝিল এলাকায় গণসংযোগে ছিলেন বলে জানান তার কর্মী সমর্থকেরা। তবে তাদের এখনো শনাক্ত করা যায়নি। ঘটনাস্থল থেকে নানা ধরনের আলামত সংগ্রহ করেছে সিআইডি। এ নিয়ে এখনো বিস্তারিত বলার সময় হয়নি বলে জানান কর্মকর্তারা। সাত দশমিক পঁয়ষট্টি মিমি একটি তুলনামূলকভাবে আনকমন রাউন্ড, যা বাংলাদেশে সচরাচর দেখা যায় না। তবে ভারতের অপরাধ জগতে এই ক্যালিবারের পিস্তল দীর্ঘদিন ধরেই বহুল আলোচিত ও ব্যাপকভাবে ব্যবহৃত। অপরাধে এই ব্যবহার আশঙ্কাজনক হারে বেড়ে যাওয়ায় ভারতীয় প্রশাসনও এই নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে। বাংলাদেশের অপরাধ জগতে সাধারণত সন্ত্রাসীরা যে অস্ত্রগুলো ব্যবহার করে সেগুলোর ক্যালিবার মূল নয় মিমি ও সাত দশমিক বাষট্টি মিমি। সেই প্রেক্ষাপটে সাত দশমিক পঁয়ষট্টি মিমি বুলেটের উপস্থিতি বিশেষভাবে নজরে এসেছে। সিআইডির প্রাপ্ত তথ্যে বুলেটের ক্যালিবার বিশ্লেষণ করে নিশ্চিত হওয়া যাচ্ছে যে গতকাল হাদির উপর যে পিস্তল থেকে গুলি ছোড়া হয়েছে সেই অস্ত্রটি ভারত থেকে এসেছে। এখন সবচেয়ে বড় প্রশ্ন হলো, এই ধরনের কত অস্ত্র অবৈধভাবে বাংলাদেশে প্রবেশ করেছে এবং সেগুলো কার কার হাতে রয়েছে।